এই কোরআনের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর কোরআনের এত সম্মান, আল্লাহর কোরআনের এত মর্যাদা। আল্লাহ পাক বলেন, আমার কোরআন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল না করে, আমার কোরআন যদি পাহাড়ে রাখতাম, পাহাড়ে নাজিল করতাম, পাহাড় আমার কোরআনের ওজন সহ্য করতে পারত না, পাহাড় ফেটে খান খান হয়ে যেত। এত ভারী, এত ওজন, এত সম্মান আল্লাহর কোরআনের। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন সোয়া লক্ষ সাহাবীদের সামনে বক্তৃতা দিচ্ছিলেন। নবীজির চেহারা লাল হয়ে গেল, কপাল দিয়ে টপ টপ করে ঘাম পড়া শুরু হলো। শুধু তাই নয়, আল্লাহ নবী যে উটের উপরে ছিলেন, উট কাঁপতে কাঁপতে উট মাটিতে বসে পড়ছে। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিশ্বনবী বক্তৃতা দিচ্ছেন, চেহারাটা লাল হওয়া, কপাল দিয়ে ঘাম পড়া, এটা স্বাভাবিক হতে পারে, কারণ বক্তৃতা দেওয়া তো সহজ কাজ নয়, বক্তৃতা দেওয়া হলো কঠিন কাজ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আপনার চেহারাটা লাল হতেই পারে, কিন্তু আমরা আশ্চর্য হচ্ছে আপনি যে উটের উপরে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন, উট কেন কাঁপতেছে, উটের পা কেন শক্ত মাটিতে ঢুকে যাচ্ছে, কিসের ভার, কিসের ওজন? আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, এই মুহূর্তে যেহেতু আমার উপরে আল্লাহর কোরআনের একটি আয়াত নাজিল হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমার উপরে আয়াত নাজিল হয়েছে, সূরা মায়েদার তিন নম্বর আয়াত। এই আয়াতের মর্যাদা, আয়াতের ওজন এত বেশি, আমি নবী তো দূরের কথা, আমি যে উটের উপরে আছি, উট পর্যন্ত আয়াতের ওজন সহ্য করতে পারছে না। আল্লাহু আকবার বলেন সকলে আপনারা।
কিন্তু দুঃখজনক হলো সত্য, সেই সম্মানিত কোরআনকে আমরা যেভাবে ভালোবাসার দরকার সেইভাবে ভালোবাসি না। তার প্রমাণ হচ্ছে আমাদের বাংলাদেশের একটি তরুণ ছেলে, যুবক ছেলে যখন ক্রিকেট খেলা করে সেঞ্চুরি করে, ওই ছেলেটাকে সংবর্ধনা দেওয়ার জন্যে বিমানবন্দরে লাল কার্পেট বিছিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, শত শত মিডিয়ায় তার নাম প্রচার করা হয়, শত শত ফুলের মালা তার গলায় পরিয়ে দেওয়া হয়। প্রিয় উপস্থিতি আমার, বাংলাদেশের সোনার ছেলে ক্রিকেট খেলা করে সেঞ্চুরি করলো, এর জন্য হাজারো মানুষ তাকে সংবর্ধনা দেখ, এটা আমরা চাই। কিন্তু আমাদের দুঃখ একটা, আমরা দেখেছি ক্রিকেট খেলা করার কারণে কত সংবর্ধনা দেওয়া হলো সেঞ্চুরি করার কারণে, অথচ বাংলাদেশের হাফেজ নাজমুস সাকিব দুই হাজার তেরো সালে সৌদি আরবে হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশ নিল। কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতায় অংশ নিয়ে নব্বইটা দেশের মধ্যে বাংলাদেশের সোনার ছেলে হাফেজ নাজমুস সাকিবও অংশ নিল। সেই হাফেজ নাজমুস সাকিব সৌদি আরবে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশ নিয়ে উননব্বইটা দেশকে পিছনে ফেলে দিয়ে প্রথম স্থান অধিকার করল, বাংলাদেশের ভাব মূর্তি উজ্জ্বল করেছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? কিন্তু আমরা দেখেছি সেই হাফেজ নাজমুস সাকিবকে লাল কার্পেট বিছিয়ে দিয়ে তাকে সংবর্ধনা দেওয়া হয়নি, শত শত মিডিয়ায় তার নাম প্রচার করা হয়নি। এতেই প্রমাণিত হয় আমরা কোরআনকে যেভাবে ভালোবাসার দরকার সেইভাবে ভালোবাসতে পারি নাই। শুধু তাই নয়, তথাকথিত এক শ্রেণীর লোক আমাদের সমাজে আছে, কিছু লোক, সামান্য কিছু লোক, ওরা কোরআনের তেলাওয়াতটাকে সহ্য করতে পারে না, কোরআনের শিক্ষাকে পছন্দ করে না, আজান পছন্দ করে না, ওযু পছন্দ করে না। টকশোতে একদিন দেখলাম একজন বাংলাদেশের একজন তথাকথিত একজন বুদ্ধিজীবী, উনি বলছে যে অতে অজু করো, অজু করে নামাজ পড়ো, আতে আজান, আজান হলে মসজিদে যাও। এই যে নার্সারি আর ওয়ান টুর ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে যে এই শিক্ষা দেওয়া হচ্ছে, অতে অজু করো, অজু করে নামাজ পড়ো, আতে আজান, আজান হলে মসজিদে যাও, এই শিক্ষা ছোটবেলায় দেওয়া ঠিক নয়। একজন মানুষ তাকে জিজ্ঞেস করলো, কেন অতে অজু করো এই শিক্ষা কেন দেওয়া যাবে না, আতে আজান দাও এই শিক্ষা কেন দেওয়া যাবে না? উনি বলল, যদি অতে অজু করো আতে আজান দাও এই শিক্ষা ছোটবেলায় দেওয়া হয়, তাহলে ওই ছেলে উগ্র তৈরি হবে, মৌলবাদ তৈরি হবে, জঙ্গিবাদ তৈরি হবে। আচ্ছা, নাউজুবিল্লাহ আসতে বলেন কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমি আপনাদের কাছে একটু জানতে চাই, যুবকদের মতো আওয়াজ দেন, এদেশে ওযু করার শিক্ষা চলবে কি চলবে না? এদেশে কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা চলবে কি চলবে না? এদেশে আজান থাকবে কি থাকবে না? তাই আমরা বলছি, শোনো নাস্তিক, এটা শাহজালালের দেশ, এটা খানজাহানের দেশ, এটা শরীয়তুল্লাহর দেশ, এটা মসজিদের দেশ, এটা মাদ্রাসার দেশ, এটা আলেম উলামার দেশ, এটা ওলিয়া উলিয়ার দেশ। এই দেশে অজু ছিল, আজান ছিল, মাদ্রাসা ছিল, কোরআনের শিক্ষা ছিল। অজু, আজান, মাদ্রাসা, কোরআনের শিক্ষা থাকবে। আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক কিনা? আজান বন্ধ করে দেওয়ার জন্যে, অজু শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্যে কোন ব্যক্তি যদি মঞ্চে দাঁড়িয়ে হাত উঁচু করে বক্তব্য দেয়, এদেশের মানুষ ওই বেয়াদবদের হাত ভেঙে চুরে চুরমার করে দেবে। আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওরা চায়, ইসলাম বিরোধীরা চায়, কোরআন বিরোধীরা চায়, আল্লাহ দ্রোহীরা চায় পৃথিবীর বুক থেকে ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোশ্চিন কালেও তোমরা নিভাতে পারবা না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। কাফেররা চাই, ইসলাম বিরোধীরা চাই, ওদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দিতে চাই। আল্লাহ পাক বলেন, ওরা যতই চক্রান্ত করুক, কোরআনের আলো, ইসলামের আলো, দিনের আলো নিভাতে পারবে না। ভাইরা আমার, লক্ষ্য করুন আমার দিকে, বৈদ্যুতিক বাল্ব জ্বলতেছে। বৈদ্যুতিক বাল্ব যেমন ফু দিয়ে নিভানো সম্ভব হবে না, নদীর স্রোত যেমন নরম কাদা দিয়ে বেঁধে রাখা সম্ভব হবে না, পেট্রোলের আগুন যেমন পানি দিয়ে নিভানো সম্ভব হবে না, অনুরূপভাবে অজুর শিক্ষার বিরুদ্ধে কথা বলে, আজানের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে চারণ করে আল্লাহর কোরআন কেউ নিভানো যাবে না। বলেন ঠিক না বেঠিক?
আমরা তাই বিশ্বাস করি কোনো চক্রান্ত কাজে লাগবে না। ডোনাল্ড ট্রাম্প আর অং সান সুচির গোষ্ঠীরা যতই চেষ্টা করুক কোরআনকে ঠেকাবে, ইসলামকে ঠেকাবে, ওরা ঠেকাতে পারবে না, পারবে না। আমরা বিশ্বাস করি আগামীকাল পূর্ব দিগন্তে সূর্য উঠবে, এই কথা যেমন সত্য, দুনিয়ার আকাশে আল্লাহর কালিমার পতাকা উড়বে, কোরআনের রাজ কায়েম হবে, কথাও সত্য। বলেন কথা ঠিক না বেঠিক? কোন একদিন পৃথিবীর আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান বে, দুঃখ বেদনা ভুলবে। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।